হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আর আজকে ব্লগটা শুরু করলাম একটু বেলার থেকেই। আমার উপরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে নিচে এসেছি। আর মা বললো যাও তো গাছ থেকে ফুলগুলো পেড়ে নিয়ে এসো তো। আর কত ফুল ফুটেছে, আর আমার না ফুল তুলতে ভীষণ ভালো লাগে। আর আমাদের বাড়িতে মোটামুটি অনেকগুলোই ফুল গাছ আছে, জবা ফুল গাছ আছে তিনটে, আর সাদা ফুল গাছ আছে। টুকটাক ফুলগুলো ফোটে, বেশ ভালো লাগে। আর অনেক ফুল গাছ আছে যেগুলো পুজো হয় না, যেমন বেলি ফুল, বেলি ফুল গাছ আছে দু তিনটে, বেলি ফুল তো আর পুজো হয় না। বেলি ফুল নাকি শিব ঠাকুরকে দেয় মা, সেদিনকে দেখলাম বেলি ফুল শিব ঠাকুরকে দিয়েছিল। তারপর এই যে এদিকে যে ফুল গাছটা দেখছো, এটা হচ্ছে জবা গাছ। এটা কি জবা আমি জানি না, বেশ একটু হালকা গোলাপি, খুব সুন্দর লাগে এই ফুলগুলো দেখতে। আর প্রথমে যে সাদা ফুলটা দেখলে না, ওইটা হচ্ছে কাঞ্চন গাছ। আমার শাশুড়ি মা গাছটা নিয়ে এসে লাগিয়েছিল, ফুল হয় মাঝে সাঝে দু একটা। আর ওইদিকে ফার্স্টে যে লাল জবাটা দেখলে, ওটা হচ্ছে পঞ্চমুখী জবা গাছ। এই যে লাল জবাটা, এটা হচ্ছে পঞ্চমুখী। আর প্রচুর ফুল হয়, দেখেছো তো কত ফুল ফুটেছে। দুটো জবা ফুল গাছেতেই গাছ ভর্তি ফুল হয়। আর একটা জবা ফুল গাছ আছে যেটা এখনও ফুল খুব একটা হয় না, ছোট। আমাদের যে পিছনের জায়গাটা আছে, মানে আমাদের বাগানটা, ওখানে না রোদটা খুব কম হয়, মানে রোদ পায় না, তাই জন্য ফুল গাছগুলো হয় না। অনেক রকমের ফুল গাছ লাগিয়েছিলাম, কিন্তু মাত্র ওই তিনটে গাছই আর কি বেঁচেছে। অনেক ফুল বলতে সাদা ফুল গাছ বাড়িতে থাকলে সাদা ফুলটা তো 12 মাসই ফুল হয়, এবার পুজো করার জন্য ফুলের অভাব হয় না, 12 মাস যদি পাওয়া যায় ফুলটা। শিউলি ফুল গাছ একটা লাগিয়েছিলাম, একটা না অনেক কটাই লাগিয়েছিলাম, কিন্তু আমাদের বাড়িতে গাছ লাগালে হতে চায় না, ওই জবা গাছগুলো কি ভাগ্যচক্র হয়ে গেছে তাই।
তো যাই হোক, তারপর ফুলগুলো তুলে মাকে দিয়ে আসলাম। আর এদিকে এলাম এই যে পুঁই শাক পাড়ার জন্য। আজকে ভাবছি একটু পুঁই ডাঁটা করবো। তো এবার পুঁই ডাঁটাগুলো না অনেক উঁচুতে, আর পারতেই পারছি না, তাই আমার বর কিছুটা পেরে দিল, আর কি মোটা মোটা হয়েছে, তাই পুঁই শাকটা পেরে দিল, আমি নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর জানোই তো পুঁই শাকটা আমরা খেতে ভীষণ ভালোবাসি, মানে চাইলে রোজ হলে রোজই পুঁই শাক খাই আমরা, ভীষণ ভালো লাগে।
আর আগের দিনের ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছে পাট শাকের ঝোলের মধ্যে হলুদ আর লঙ্কা দাও কিনা। লঙ্কাটা দিই, তবে সবসময় দিই না, লঙ্কা ছিঁড়ে দিলে মাঝে মাঝে দিই, একটু ঝাল হওয়ার জন্য ভালো লাগে খেতে। আর হলুদটা কিন্তু সব শাকেই দিই আমরা, পাট শাক ভাজাতেও দিই, পাট শাক ঝোলেতেও দিই। কালকে আর পাট শাক তুলে নিয়ে আসিনি, আর আজকেও সকালবেলা আমার বর একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছিলো, তাই জন্য নিয়ে আসিনি। একটু শাকটা করলে ভাত খেতে খুব ভালো লাগে, আর আমরা শাক খেতে খুব ভালোবাসি, যে কোনো শাক খেতে ভীষণ ভালোবাসি। তো আজকে ওই জন্য পুঁই শাক পারলাম, পুঁই শাকটা রান্না করব। আর ওই যে কালকে বললাম না যে ভিডিওতে তোমাদের বললাম না কাল যে আমাদের এখানে শীতলা মায়ের পুজো হয়, তো এবার পাঁঠা বলি হয়, তো এবার ওখান থেকে প্রসাদ দিয়ে যায় কিছুটা। এবার অনেকটাই মাংস দিয়ে গেছে কালকে, এবার কালকে অনেকটা বেলায় দিয়ে গেছিলো বলে রান্না করিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম মাংসটা। তাই আজকে সেই মাংসটাই রান্না করবো, মানে প্রসাদী মাংস আজকে রান্না করব, পাঁঠার মাংস। তো ওই মাংসটা রান্না করব, আর এই যে পুঁই শাক চচ্চড়ি করব। মাংসটা উনুনে করব না, এই কড়াই কষে নেবো, দিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। সিটি দিয়ে নিলে একটু বেশ নরম হয় ভালো। আর কচি পাঁঠার মাংস হলে সিটি না দিলেও হয়, তবে পাঁঠাটা একটু বড় ছিল তো তাই জন্য প্রেশার কুকারে দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে কষে নিয়ে প্রেশার কুকারে ঢেলে দেবো। যাই হোক, তারপরে যে একটু বেগুনি ভাজলাম জলখাবারে খাওয়ার জন্য, একটু গোল গোল করে বেগুন কেটে একটু বেগুনি ভাজলাম কয়েকটা। আর অনেকে জানো তো পুঁইয়ের পাতা দিয়ে বেশ কি সুন্দর বড় বড় পকোড়া মতন করে। কি মনে হলো আজকে পুঁই শাক কই যে পারলাম না, দিয়ে একটা বড় মতন পাতা নিয়ে বেসনে চুবিয়ে ভাজলাম। বেশ দেখে ভালোই লাগছে, খেতে কেমন হবে জানি না, একটাই ভেজেছি। অনেকে ভাজে দেখি পুঁই পাতার বড়া, তবে আমি পুঁই পাতা কুচিয়ে ভেজেছি অনেকবার, পুঁই পাতার বড়া আর কি, কুচিয়ে কুচিয়ে নিয়ে সব রকমের মশলা দিয়ে পুঁই পাতার পকোড়া করেছিলাম। এরকম গোটা গোটা পাতার করিনি, এবার অনেকে করে দেখেছি, তার জন্য মনে হলো তাই একটা করলাম। যাই হোক, তারপরে যে পুঁই শাকটা বসিয়ে দিলাম। আর পুঁই শাকে মূলো দিয়েছি, কুমড়ো দিয়েছি, বেগুন, তারপরে ঝিঙে, পটল, সব রকমের আনাজ দিয়ে পুঁই শাক রান্না করলে আরও বেশি ভালো লাগে খেতে। আর রান্নাঘরের চালের ওপর হয়েছে তো পুঁই শাকগুলো বেশ মোটা মোটা হয়েছে। আর এই পুঁইটা কি বলতো, আগে সেই আগের বছরকার পুঁই, নতুন পুঁই বার হয়নি, ওই আগের বছরের পুঁই শাক থেকেই পাশ দিয়ে বেশ নতুন নতুন ডাল বেরিয়েছে। আর বাড়ির সামনেই তো একদম রান্নাঘরটা, খুব ভালো মতো রোদ হাওয়া সব পায়, তার জন্য বেশ মোটা মোটা হয়েছে। আর এত মোটা হয়েছে না, দেখেই লোভ লাগে। এমনিতেই পুঁই খেতে ভালোবাসি, তারপরে আবার এত মোটা মোটা। তাই দেখো না কত মানে প্রায় দিনই পুঁই শাক রান্না করি।
পুঁই শাকের চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর এটা হচ্ছে ডিম, এটা ডিমের বড়া করলাম। ডিমের বড়া করে একটু সামান্য মশলা দিয়ে একটু ঝোল মতন করে দিচ্ছি। এটা শুধুমাত্র জেঠুর জন্য, কারণ জেঠু তো খাসি বা পাঁঠার মাংস খায় না, তাই জন্য। ওই যে বেগুনি ভেজেছি, কয়েকটা বেশি করেই ভেজেছি যাতে দুপুরবেলা জেঠুকে দিতে পারি। আর পুঁই শাক তো এখন জেঠু খায়, তাই পুঁই শাক চচ্চড়ি করেছি। ডাঁটাগুলো খায় না, একটু মাখো মাখোগুলো খায়। আর ওই যে ডিমের বড়া করে একটু ঝোল করে দিলাম। আর জেঠু ঝোল ডাল খুব একটা পছন্দ করে না, শুকনো শুকনো খাবার বেশি ভালোবাসে। আর এই যে দেখো মাংসটা বেশ ভালো করে একটু মশলা দিয়ে কষিয়ে নিলাম। তবে পাঁঠার মাংস আমি না খেতে পারি না, জানো তো, খুব গন্ধ লাগে, প্রচণ্ড গন্ধ লাগে। মানে কষার সময় আমার এত গন্ধ লাগছিল, আমি মনে মনে ভাবছিলাম যে খেতে পারবো না। আগের দিন আমার বর এনেছিল, অনেক দিন আগেই ছোট কচি পাঁঠার মাংস নিয়ে এসেছিলো, কষেছিলাম, তখনই বলেছিলাম আমি কিন্তু খেতে পারবো না, কিন্তু রান্না করে খাবার সময় তখন বেশ গন্ধটা লাগেনি, ভালোই লেগেছিলো খেতে। আর কি নরম, খুব সুন্দর খেতে ছিল। তবে আমার পাঁঠার মাংস একদম খুব একটা ভালো লাগে না খেতে। খাসির মাংসটা ঠিক আছে, তবে পাঁঠার মাংসটা একটু গন্ধ লাগে বলে খেতে পারি না। আর বেশি না তো, অল্প তো মাংসটা, তাই জন্য প্রেশার কুকারে আরও দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে আমি কড়াইটা মেজে ধুয়ে নেব, তাহলে প্রেশার কুকারে হয়ে যাবে। আর এদিকে সেদ্ধটাও ভালো হবে। আর কড়াইয়ের মধ্যে অনেক দেরি হয় সেদ্ধ হতে। আর আমরা এমনিতেও বাড়িতে মাংস বেশি আনলে, বেশি বা কম খাসির মাংস আনলেই কড়াইয়ের মধ্যে কষে নিই, কষে নিয়ে হাঁড়ির মধ্যে ঢেলে দিই। আর এটা তো অল্পটুকু মাংস, এটা তো আর হাঁড়িতে দেওয়া যাবে না, তাই প্রেশার কুকারে সিটি মেরে নেবো, তাহলেই হবে। আর আলুও দিয়েছি, আর বাবার জন্য দু একটা পেঁপেও দিয়েছি। বাবা তো পেঁপে খায়, আলু তো খায় না। তাই যে মাংস কষা হয়ে গেছে, প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে ওই যে ঘরে, নিচের ঘরেই মায়ের গ্যাসটাতেই প্রেশার কুকারটা বসিয়ে দেবো। তারপর গুবলু সোনাকে চান টান করিয়ে দেবো, আমি চান করে নেব। কালকেও যেমন মুরগির মাংস করেছিলাম প্রেশার কুকারে, ওটাও খেতে খুব ভালো হয়েছিল, পুরো আলাদা রকমের টেস্ট লাগছিল। আর আজকে আমার মনে হচ্ছে মাংসটা আমি খেতে পারবো না, কালকের থেকে অল্প করে জল দেবো, কাল একটু বেশি দিয়েছিলাম আজকে, কারণ পাঁঠার মাংস তো এবার গন্ধটা খুব ভালো রকমের বার হচ্ছে, তাই জন্য অল্প একটু জল দিয়েছি। এই যে দেখছো মাংসটা খুব বেশি কিন্তু জল দিইনি, একটু পুরো পুরোই হয়েছে। কাল দেখলে না মাংসটা, পোলট্রির মাংসটা কেমন একটু পাতলা পাতলা হয়েছিল, আজকে একটু কম জল দিয়েছি। আর মাংসটা পুরো গলে গেছে, মানে বেশ নরম হয়েছে মাংসটা, আর খেতেও ভালো হয়েছে। আমি ভাবলাম হয়তো খেতে পারবো না, গন্ধ লাগবে, কিন্তু খুব একটা গন্ধ লাগছিল না, তবে খুব একটা ভালোও লাগছিল না। পাঁঠার মাংস খুব একটা ভালো লাগে না তো, তাই জন্য খেতে মানে খেয়েছি, একদম না খাওয়ার মতো না, খেয়েছি, কোনো রকম খেয়ে নিয়েছি। তবে ভালো খেয়েছে আমার গুবলু সোনা, খুব সুন্দর নরম হয়েছে তো, আর এত সুন্দর সফট হয়েছে, মুখে দিলে একদম মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর খেতে হয়েছে মাংসটা।
আমার বড় ছেলে পাঁঠার মাংসটা খেতে ভীষণ পছন্দ করে, পাঁঠার মাংস, খাসির মাংস, এই মাংসগুলো খুব ভালোবাসে। তো ওর তো ভালোই হবে, স্কুলে গেছে যেহেতু আজকে সোমবার, আজকে এক্সাম আছে, ওর এক্সাম চলছে, এরপর আবার পরীক্ষা শেষ হয়ে গেলে ওর আবার গরমের ছুটি পড়ে যাবে। তা বড় ছেলেকে বলছি গরমের ছুটি পড়ে গেলে কোথায় ঘুরতে যাবি বল? বলছে কারো বাড়ি ঘুরতে যাব না, যদি দীঘা পুরী বা কোথাও নিয়ে যাও তাহলে ঘুরতে যাব। এখন তো মানে বাইরে বেরোতেই ভয় লাগে, কোথায় যাব। আর তাছাড়া গরম পড়েছে প্রচণ্ড, এই গরমেও আমার কোথাও যেতে ইচ্ছা করে না, প্রচণ্ড গরম পড়ে গেছে। দেখি ওকে কিছুদিন ভাবছি আমার ওই মা শাশুড়ির বাড়িতে দিয়ে আসবো, কারণ আমার মা শাশুড়ির ছেলের সাথে না ওর খুব ভালো বনে আর কি, দুজন একসাথে ঘোরে যখন এখানে আসে। আর আমার মা শাশুড়ির ছেলের বাড়িতে, মা শাশুড়ির বাড়িতে ও যায়নি, মানে ও যখন খুব ছোট ছিল তখন ওকে নিয়ে গেছিলাম। আর এই কিছুদিন আগে ঘুরতে গেছিলাম তো ওখানেই আর কি, অগ্রদ্বীপ। তো ওখানে ও যায়নি, ওকে নিয়ে যায়নি, ওর স্কুল পড়া ছিল বলে কামাই হবে বলে ওকে নিয়ে যায়নি। তো ভাবছি যে ওকে ওখানে দিয়ে আসবো কয়েকদিনের জন্য, ওখানে ঘুরবে। দেখা যাক উনি যদি যেতে চায় তাহলে ভাবছি যে ওকে দিয়ে আসবো ওখানে, একটু মনটা ভালো হবে, ঘুরতে তো পায় না।
আর ব্যাগ নিয়েছি।
বলছে এই দেখো মায়ের ব্যাগ নিয়েছি। বলো আমরা কোথায় যাচ্ছি একবার বলে দাও তো সবাইকে, আমরা কোথায় যাচ্ছি বলে দাও সবাইকে।
আমরা কোথায় যাচ্ছি?
আমরা কোথায় যাচ্ছি তুমি বলে দাও সবাইকে। আমরা কোথায় যাচ্ছি গো বাবা? আমরা কোথায় যাচ্ছি? আমি, তুমি, বাবা, আমরা কোথায় যাচ্ছি বলো তো?
আমি
হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি গো?
টাটা যাচ্ছি।
আমরা টাটা যাচ্ছি, আমরা বাজার যাচ্ছি বের বের করতে আমি সোনাকে নিয়ে। চলো টাটা, চলো দাও ব্যাগটা দাও, টাকার ব্যাগটা দাও। চলো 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 চলো, তুমি আগে চলো। বাবা নেমে পড়েছে, গিয়ে চটি পড়ো, জুতো পরো, জুতো পরো, জুতো পরো। বাবা গেল, বাবা গেল, বাবা গেল, জুতো পরো, জুতো পরো, শিগগির চলো চলো। কি দুষ্টুমি করে দেখেছো? ভালো করে তারা আছে, ও দেখা যাচ্ছে তারা আছে। চলো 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 চলো।
সন্ধেবেলা হঠাৎ করে আজকে বাজারে এলাম কেন বলো তো, আমার বরমশাইকে নিয়ে। কাল একটা স্পেশাল ডে আছে, তোমাদের আজকেই বলে দিচ্ছি, তোমরা আজকে চাইলেও উইশ করতে পারো। কালকে আমাদের বিবাহ বার্ষিকী, তাই জন্য আমার বর আমাকে একটা জামা গিফট করবে, তাই আমাকে বাজারে নিয়ে আসলো। আমি ওকে একটা গেঞ্জি গিফট করলাম, আর আমার বরমশাই আমাকে একটা কুর্তি গিফট করলো। মানে কি বলবো, বিবাহবার্ষিকীতে মনে হয় প্রথমবার মনে হয় গিফট পেলাম বরমশাইয়ের কাছ থেকে। না প্রথমবার না, একবার পেয়েছি, একবার সোনার আংটি দিয়েছিল, দুবার সোনার আংটি দিয়েছিল, তারপর আর বিবাহবার্ষিকী করাও হয়নি আর গিফটও পাইনি। তবে আমি আমার বরকে আগের বছর একটা গেঞ্জি দিয়েছিলাম, আমাকে কিছু দেয়নি, আমার তো খুব রাগ হয়েছিল আগের বছর। যাই হোক এবছর দুজন দুজনাকেই দিলাম। আর আমার বরমশাইয়ের পছন্দেই কুর্তিটা নিলাম।
আর কি পছন্দ করছিল দোকানে এসে। ও আমি বললাম আমি চুজ করবো না, তুমি পছন্দ করে দাও, তোমার পছন্দ মতোই নেবো, যেটা তোমার পছন্দ হবে সেটাই আমি নেব। আর বাড়ি থেকে যখন বাজারে আসছিলাম তখন খুব বিদ্যুৎ চমকাচ্ছিল, ভাবছিলাম যে হয়তো বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবে না, কিছু হবে না। তবে দোকানে এসে আর কি সবে বসেছি আর তখনই ঝড় উঠে গেছে, এত পরিমাণ ঝড় উঠে গেছে সে কিভাবে যে হুটোপাটা করে বাড়ি আসলাম তার ঠিক নেই। মানে জামাটা কিনে নিয়েই সোজা বাড়ি, আর কারেন্টও চলে গেছে এদিকে।
একদম এত জোরে ঝড় উঠেছে, ওরে বাপ রে বাপ, আবার কিনা মেঘ ডাকছে দেখেছো? ছুটতে ছুটতে জামা প্যান্টগুলো নিয়ে ছুটতে ছুটতে বাড়ি একদম। কারেন্ট তো নেই, অন্ধকারে একবার দেখায় ড্রেসগুলো। গেঞ্জি কালারটা কিন্তু হেভি লাগছে বলো, মিষ্টি না এই কালারটা তোমার গেঞ্জি নেই একটা।
কচি কলা পাতা।
হ্যাঁ, এই হলো আমার জামা, লং কুর্তি। এই কালারের একটা জামা আছে,
কার?
হেভি লাগছে কিন্তু।
তাহলে আনকমনটা নিতে পারতে।
ওগুলো খুব হালকা কালার ছিল, কিন্তু তাও চলবে, ভালো লাগছে তো?
হুম।
কিন্তু অনেকটা করে মারতে হবে, অনেক বড়, তো অনেকটা করে মারতে হবে, মানে খুব বেশি মারতে হবে না। আমি তো মোটা হয়ে গেছি, আমি ভাবছি এরকম রোগাই আছি, খুব বেশি মারতে হবে। ঘের দেখেছো কতটা ঘের?
কুর্তিটা বেশ ভালোই হয়েছে বলো, এরকম টাইপের কুর্তি ফার্স্ট টাইম নিলাম। আর এটা আমার বরমশাই চয়েস করে দিয়েছে। আমি বললাম তো যে তুমি চুজ করে দাও, তারপরে আমি নেব। আমি নিজের পছন্দে নিইনি, ওর পছন্দেই নিয়েছি। আমার পছন্দেই তো কিনি, এবার ও পছন্দ করে ও কিনে দিচ্ছে, তাই বললাম তুমি পছন্দ করে দাও। আমি ভেবেছিলাম যে আমি বাজারে যাব না, তুমি পছন্দ করে যেটা ইচ্ছা আমার জন্য নিয়ে আসবে, এটাই আমি বলেছিলাম। তো বলে তোমার যদি পছন্দ না হয় আমার পছন্দ, তাহলে তুমি চলো, তাই জন্য আমি সাথে করে গিয়েছিলাম। তারপর এই যে বাড়ি এলাম, বাড়ি এসে ড্রেসটা পরে দেখলাম কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু। হ্যাঁ, তাও তো কারেন্ট ছিল না, চার্জার লাইট জ্বলছিল বলে তাই তোমাদের দেখাতে পারলাম। আর কালকে বিবাহবার্ষিকীতে একটু স্পেশাল ডে, বেশ একটু ঘুরতে টুরতে যাবো ভাবছি। কালকের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, ব্লগটা কালকে কিন্তু দারুণ স্পেশাল হতে চলেছে, অবশ্যই দেখো কিন্তু। যাই হোক, তারপর বাড়ি এসে যে দুটো পাঁপড় ভাজলাম, আর প্রায় 9টা মতন বেজে গেছিলো, আর খিদেও পেয়ে গেছিলো। এবার 9টার সময় আর কি মুড়ি খাবো, মা তো ভাত বসিয়ে দিয়েছে, ভাত খেয়ে নেবো একটু পরে। আর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টিও হচ্ছে ঝমঝম করে। আমরা ঠিক টাইমে বাড়িতে পৌঁছে গেছি, তাই মানে বাড়িতে ঢুকেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি পড়ছিল, আমরা যখন বাজারে ছিলাম তখন খুব মানে এলোমেলো ঝড় উঠে গেছিলো। আমার তো খুব ভয় লাগছিলো, কারণ গুবলু সোনাকে নিয়ে গেছি তো সাথে করে।
আজকে এখনো পর্যন্ত কিন্তু ঝড় হাওয়া দিচ্ছে, ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর দারুণ বৃষ্টি হয়েছে, একদম ঠান্ডা করে দিল। বৃষ্টিটা হওয়ার খুব দরকার ছিল, দারুণ ঠান্ডা, যা হাওয়া দিচ্ছে না, বারান্দায় বসেছি শীত ধরে যাচ্ছে। আজকে আর ফ্যান চালাতে হবে না, পাখা চালাতে হবে না।
গুবলুর খাওয়া হয়ে গেছে, এখন পাঁপড় ভাজা খাচ্ছে আমার সোনা বাবা। মেঘ ডাকছে দেখেছো?
যে পরিমাণ ঝড় হয়েছে আর বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি থেকে ঝড়টা বেশি হয়েছে আমাদের এখানে, মানে একটু যদি সামান্য ঝড় বা হাওয়া দেয় তাহলেই কারেন্ট চলে যায়। আমি তো ভাবলাম কারেন্ট আজকে আর দেবেই না হয়তো, এত জোরে জোরে মেঘ ডাকছিল। যাই হোক, কারেন্টটা ঠিক টাইমে দিয়ে গেছে, খাবার টাইমে দিয়ে দিয়েছে। তারপর দুটো পাঁপড় ভাজলাম, দিয়ে এই যে পাঁপড় দিয়ে গরম গরম ভাত আলু সিদ্ধ খেয়ে নিলাম রাত্রের খাবার। আর বৃষ্টি হচ্ছে, এত গরম করছিল যখন বাজারে গেলাম, কিন্তু এক ঘন্টার মধ্যে ওয়েদার পুরো চেঞ্জ করে দিয়ে একদম ঠান্ডা করে দিল। সত্যি রাত্রে এবার ঘুমটা শান্তি করে হবে, এত গরম পড়ছিল। যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগলো, আর কালকের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, কালকে যে ভিডিওটা আসতে চলেছে আমাদের বিবাহবার্ষিকী। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, গুড নাইট।